চোখে ঘুম এসে গেছে তবু ছেঁকা খাওয়া দেখবে আর আমি কি বলেছি সব আমার ভালো লাগে না কি বলেছি বলে সব কি হ্যাপি এন্ডিং হ্যাঁ ওটাই তো বেস্ট প্রেম করবে বিয়ে করবে হ্যাপি এন্ডিং ব্যাস আর কি এইসব কান্না কাটি ভালো লাগে তুই পিকচারটা বাকি হ্যায় মেরে দোস্ত বিনা নেহি জি পাউঙ্গি cô bảo mấy shop không phải là ta ta good night